দুর্গের সৌন্দর্য বাড়ানোর জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন।
আমাদের এখানে যে সোনাকান্দা দুর্গটি রয়েছে, তো সেটা আমরা আপনারা জানেন যে এটা আসলে অনেক পুরাতন হয়ে গেছে, প্রায় চারশো বছর বয়স এটার। তো এটাকে আমরা রেনোভেশন করার জন্য আমরা প্রকল্প নিচ্ছি এবং এটাকে ডিসি স্যারের নির্দেশনা আমরা এটাকে আমরা পর্যটন স্পট করতে চাই, যাতে এখানকার মানুষ এবং দূরবর্তী মানুষ এখানে এসে তারা এখানে বসতে পারে বা এখানে বসার ব্যবস্থা সহ এখানে ঘুরে ঘুরে দেখা, মানে টোটালি একটা পর্যটন স্পট আমরা করতে চাচ্ছি। তো আমরা যখন কেল্লাটাকে আমরা রেনোভেশন করব, যখন পর্যটন স্পট করব, তখন মাঠটাকেও আমরা এটার আওতায় নিয়ে আসবো, পুরোটাই পুরো দুর্গটাকেই নিয়ে আসবো, যাতে ওখানে মাঠটার ভিতরে যাতে মানুষ ওখানে বসতে পারে, ওখানে রেস্ট নিতে পারে বা এটা এই এই পর্যটন স্পটটাকে উপভোগ করতে পারে এবং সেখানে গাছ লাগানো থেকে শুরু করে কিভাবে করা যায় সবই আমাদের পরিকল্পনার মধ্যে থাকবে। ইনশাআল্লাহ আমরা খুব দ্রুতই এটা আমরা কার্যক্রমটা শুরু করব।
প্রতিদিন দেশি বিদেশি বহু দর্শনার্থী দুর্গটি দেখতে আসেন। দুর্গের বিস্তৃত চত্বরে জাদুঘর স্থাপিত হলে পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে এই দুর্গটি। সোনাকান্দা দুর্গ কেবল একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা নয়, এটি বাংলার নদী কেন্দ্রিক সভ্যতা, ইতিহাস আর সংগ্রামের জীবন্ত দলিল।